Dakshineswar হয়ে আমরা বিকেলবেলা Ram Mandir হয়ে তারপরে বাড়ি ফিরবো। আজকে সন্ধ্যা হবে বাড়ি আসতে আসতে।
তিন মুরগি এখন রেডি হচ্ছে।
চলো সারাদিনে কী করছি না করছি সমস্ত কিছু তোমরা দেখতে পাবো।
সকাল সকাল ম্যাম এখানে পুজো করছে। পুজো কমপ্লিট? দশটা বাজে এখন, বেরোবো কখন? এখানে সবার জন্য চা অলরেডি করা হয়ে গেছে। চাটা বানালো আজকে শাশুমা। এখন বাজে সাড়ে দশটা আর আমি খাচ্ছি চা। আজকে সবাই Dakshineswar যাবে বলে তাড়াহুড়ো করে রান্না বান্না করছে। কি রান্না হচ্ছে এখন?
নিরামিষ, শনিবার উপর থেকে ভীম একাদশী। যারা রুটি খাবে রুটি, যারা ভাত খাবে ভাত, ডাল, আলু সিদ্ধ, বেগুন ভাজা মনে হয় মা করছে। লেট হবে তাই জন্য খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো।
এই যে দুই বোন ছাদে কাপড় শুকোচ্ছে,
উপরে আছে, কাপড় চলে এসেছে। আমার লালটা পড়লি কই? অনেক কাপড় বেলকনিতে ধরবে না, তাই উপরে নিয়ে চলে এসেছি।
আর উপরে বেশ ভালোই রৌদ্র রয়েছে, দারুণ লাগছে।
কালকে তো এক ঘন্টায় সব কাপড় শুকিয়ে গেছে, এক ঘন্টাও লাগেনি শুকোতে।
তাই বাহ, সমস্ত কাপড় মেলা কমপ্লিট।
হুম,
আজকে কি প্ল্যান?
আজকের প্ল্যান, ভাইরা তো কদিনের প্ল্যান করে এসছে, দু তিন দিনের জন্য। এবার কালকে ওখান থেকে যেহেতু এসছে, তো কালকে তার কোথাও যাওয়া হলো না। আজকে তোমারও ছুটি রয়েছে, তাই ওরা ভেবেছে আজকে যেহেতু শনিবার, তাই ভেবেছে যে আজকে Dakshineswar পুজো দেবে। পুজো দিয়ে যদি সময় হয় তাহলে যাবে, রাম মন্দিরটা একটু ভিজিট করবে। আর বাকি আজকে কোথাও আর যাওয়া যাবে না, মনে হয় রাত্রি হয়ে যাবে। ওদের ফার্স্ট টাইম এবার Dakshineswar, তো দিদি পুজো দিবে, তাই জন্যই আরো বিশেষ করে যাওয়া।
তিন মুরগি এখন রেডি হচ্ছে। ওই হলো রেডি?
হ্যাঁ,
এদের রেডি হতে হতে দু ঘন্টা। সাড়ে দশটার সময় হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছে।
দু ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে।
এখন বাজে সাড়ে বারোটা।
Ready ready ready.
So finally এখন বেরোলাম, এখন বাজে সাড়ে বারোটা। আর সবাইকে হচ্ছে লিফটে করে পাঠালাম, আর আমরা দুজন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি সিঁড়ি দিয়ে।
আমরা ওই সাড়ে তিনটার পরে যে পুজো তখন দেবে হয়তো। এখন গিয়ে ওরা একটু ঘোরাঘুরি করবে।
হ্যাঁ,
Dakshineswar হয়ে আমরা বিকেলবেলা Ram Mandir হয়ে তারপরেই বাড়ি ফিরবো। আজকে সন্ধ্যা হবে বাড়ি আসতে আসতে, তাই খাওয়া দাওয়া করে বেরোচ্ছে সবাই।
আজকে ছুটিও রয়েছে, কোনো প্রবলেম নেই।
চলো সারাদিনে কী করছি না করছি সমস্ত কিছু তোমরা দেখতে পাবো। মন্দিরে গেছে সবাই প্রণাম করতে। সবাই বাড়ি থেকে বেরোলাম, সবাই হেঁটেই যাচ্ছে। এখান থেকে সার্চের সিগন্যাল, ওখান থেকে বাস ধরে আমাদের Dakshineswar, কারণ গাড়িতে এতজন তো হবে না, তাই জন্য বাসেই যাবো। বাসে হয়তো চল্লিশ মিনিটের মতো লাগবে। আজকে হাওয়া করেছে আর ভীষণ রৌদ্রও করেছে।
A few moments later.
এখন হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি মন্দিরের দিকে।
হ্যাঁ,
এর আগে যতবার এসেছি গাড়ি নিয়ে এসেছি, তো হ্যাঁ আজ আজকে তাই স্কাই ওয়াক করতে করতে যাচ্ছি।
তাই এখানে আসতে হয়নি, এদিক দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি আমরা, কারণ বাসে এসছি। হ্যাঁ বাসে এসছি, তাই রাস্তা ক্রস করে এদিকে যাওয়া হচ্ছে। আর গাড়ি নিয়ে যতবার এসছি তো গাড়ি তো ভিড়ে ঢুকিয়ে দেয়, তবে আজকে এদিক দিয়েই যেতে হবে। চলো,
যারা ওপর দিয়ে যাবেন দু সাইডে এরকম দোকান পাবেন, বাট আপনাদের ইচ্ছে, আপনারা যদি এখানে কিনতে চান তো এখানেও কিনতে পারেন, বা মন্দিরের মধ্যেও রয়েছে এরকম অনেক দোকান, সেখান থেকেও নিতে পারেন।
বা নিচেও আছে ওখানে জুতো টুতো ফোন টোন রেখে ওখানে আমরা ওখানেই তো রাখি, তাই না?
হ্যাঁ,
সবাই এখন চশমা দেখছে,
সবাই এখন সানগ্লাস দেখছে, আর যাইও একটু এগিয়ে চলে গেছিলো টাকা।
না দেখেই চলে গেছে কি
আমার শাশুমাকে একটা দাও চশমা। কি চশমা কেনা হলো?
রোদ্র। হ্যাঁ ওদের কেনা হলো, সবাই একটা করে চশমা নিয়েছে, এত রোদ্র থাকতে পারছে না, তাকানোই যাচ্ছে না, ভীষণ রোদ্র। কয়েকদিন আগেই আমরা গঙ্গা স্নান করে এসে মায়ের পুজো দিয়ে গেলাম, আবার দু তিন দিন পর আবার মাদেরকে নিয়ে এসেছি আজকে।
এখন বাজে দুটো, আর মেন গেটটা বন্ধ রয়েছে, আবার তিনটের সময় খুলবে। তো আজকে যেহেতু শনিবার তাই বেশ ভালোই ভিড় রয়েছে।
সকাল থেকে ভীষণ ভিড় থাকে, বিকেলে যে এতটা ভিড় থাকবে বুঝে যায়নি, ভালোই ভিড় হয়েছে।
তো এখন আমরা যাচ্ছি ভেতরে। বল
হ্যাঁ ওখানে জুতো ফোন টোন সব রেখে মিনিমাম এখন তো আধা ঘন্টা ওয়েট করতে হবে।
একটা লম্বা লাইন। এখন মন্দিরের গেট বন্ধ রয়েছে, সাড়ে তিনটের সময় খুলবে, তাই আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে একটু গঙ্গার ঘাটে।
গঙ্গার ঘাটে সবাই স্নান তো করবে না, তবে জল উপরে ছিটা দেবে,
পিঙ্কিকে দোয়াবে নাকি?
ডুবাবে বলছে নদীতে।
আজকে ভালোই রোদ রয়েছে, তাকানো যাচ্ছে না, তার জন্য সানগ্লাসটা পরে নিয়েছি। এত কষ্ট করে ততক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চশমা কিনলো সানগ্লাস, আর এখন পড়ছে না।
হ্যাঁ আর এখন রৌদ্র দেখছে। এখানে আমি গঙ্গা স্নান সেদিন করতে এসেছিলাম মৌনী অমাবস্যার দিন, এই তো কয়েকদিন আগে এসেছিলাম। চেঞ্জ করার একটু অসুবিধা এখানে। আজকেও ভীষণ লোক স্নান করছে এই তিনটে সাড়ে তিনটের সময়। বলো মা যাবে মনে হয়, মা যাবে নাকি? মা তো গঙ্গা স্নান করবে না, উপরে জল ছিটা দেবে। তুমিও দেবে? কি হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
পিঙ্কি সাঁতার কাটতে পারবে?
হ্যাঁ
ও আমাদের হিরো এখন ছবি তুলছে, পোজ দিয়ে দাঁড়িয়েছে।
কার্টুন।
শাশুমা বলছে ছবি তুলবে।
সবাই এখানে রিলস বানাচ্ছিল। বাজে এখন আড়াইটে মতো, অনেকটা সময় ওয়েট করতে হবে বলে আমরা সবাই গঙ্গাঘাটে গিয়েছিলাম। ওখানে অনেকক্ষণ সবাই রিল টিল বানালো, ছবি তুললো। বাজে এখন আড়াইটে, এখন এক ঘন্টা আরও কোথাও কাটাতে হবে এখানে ঘুরে ঘুরে। সাড়ে তিনটের সময় মন্দির খুলবে, তারপরে হবে পুজো দেওয়া।
অর্ধেক ক্লান্ত হয়ে পড়েছে। রৌদ্র না খুব? মা ক্লান্ত নাকি? রৌদ্র। যাইবো, কেমন লাগছে ফার্স্ট টাইম এসে?
তিন ভাই বোন মিলে এখন রিলস বানাতে ব্যস্ত। ক্যামেরাম্যান যতক্ষণ যতক্ষণ না ভালো হয় ততক্ষণ ক্যামেরাম্যানকে ছাড়ছে না।
সাহেবকে একটা রিল চারবার না পাঁচবার ধরে বানাতে বলেছে।
এখন প্রায় তিনটে মতো বাজে, আর কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে মন্দিরের গেট খুলবে। বাট আমাদের খুব খিদে পেয়েছে। সকালবেলা তিনটে রুটি আর তরকারি খেয়ে এসেছি, আলুর তরকারি। তো এখন খুব খিদে পেয়েছে, তাই আমি জিজু আর সাহেব তিনজনে মিলে যাচ্ছি এখন পেট পুজো করতে। তো খাওয়া দাওয়া হলো এখন। আমি খেলাম পুরি, জিজু খেলো হচ্ছে ইডলি আর একটা লস্যি, সাহেবও খেলো পুরি ঘুগনি। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি এই দুটো ব্যাগ ট্যাগ রেখে প্রসাদ প্রসাদ নিয়ে তারপর লাইনে দাঁড়াতে হবে আবার। চলো এখন আমরা ভোগ নেবো। তো এই সাঁইত্রিশ নম্বর স্টলটাতে আমরা প্রত্যেকবারে আসি, এখান থেকেই হচ্ছে ভোগ নেই।
প্রত্যেকবারই আমরা এখানেই আসি।
A few moments later.
এখন বাজে সাড়ে পাঁচটা, দু ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়েছিলাম। ফাইনালি হচ্ছে কি মায়ের দর্শনও হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর এখন বেরোলাম। আজকে বেশ ভালোই ভিড় রয়েছে, স্যাটারডে তো তাই। পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এখন সবাই হচ্ছে গিয়ে সেলফি তুলতে ব্যস্ত।
তাই যে
আর এই যে ক্যামেরাম্যান, কুকুর থেকে ওকে ক্যামেরাম্যান বানিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগলো পুজো দিয়ে?
ভালো লাগলো,
তো যাই হোক, এবার বেরোবো আমরা এখান থেকে, প্রায় ছটা বাজতে চললো।
দারুণ লাগছে না দেখতে? দেখো, তাই না?
ফাইনালি এদের সেলফি তোলা কমপ্লিট হলো। আর এখন বেরোলাম মন্দির থেকে, মানে বেরোচ্ছি, এখনো পুরোপুরি বেরোনো হয়নি। এখন প্রায় সাড়ে ছটা। এরপর বলছে নাকি আবার Ram Mandir যাবে। আজকে যাওয়া হবে বলে আমার মনে হচ্ছে না, দেখা যাক কি হয়।
মন্দির তো নটার সময় ক্লোজ করে দেয়, দেখা যাক ভাগ্যে থাকলে দেখা হবে।
হ্যাঁ,
আমরা তো প্রায় যাচ্ছি, কিন্তু মারা আজকে যাবে বলে আগে থেকে ভেবেছিল, আর আজকে ভীষণ ভিড় ছিল, তাই জন্য এখানে এতটা লেট হয়ে গেল।
পুজো দিয়ে বেরোলাম, এখন বাস স্ট্যান্ডে এলাম। আর এখন সবাই পেয়ারা মাখা খাবে, তার জন্য এখানে পেয়ারা
কামরাঙাটা পেয়ারার মধ্যে মেখে দিচ্ছি।
এদিকে চলছে পেয়ারা আর কামরাঙা মাখা। আর এখানে হচ্ছে হচ্ছে কি বয়ফুল।
কাঁচা কাঁচা গুলা লে না রে। আর একটা কাঠি দাও। ইয়াম্মি লাগছে দেখতে, ভালো। আমরা এই জাস্ট বাস থেকে নামলাম, বাজে এখন সাড়ে সাতটা, নটায় নাকি মন্দির ক্লোজ হয়ে যায়। যাই হোক, একটুখানি যতটুকু দর্শন করতে পারি ঠাকুরের, তাই সবাই মিলে একটা টোটোতে বসেছি, যাচ্ছি এখন Ram Mandir.
তো চলে এসেছি আমরা রাম মন্দিরে, যেহেতু পুজো দেবো তো জিনিসপত্র লাগবে, তার জন্য এখান থেকে ফুল প্রদীপ টদীপ যা যা লাগা নিয়ে নিয়েছি। দিদিও পুজো দেবে। এই যে ভিতরে যাচ্ছি আমরা এখন, লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে, যেহেতু আজকে শনিবার রয়েছে, ভীষণ ভিড় মন্দিরে। আর এখানে যজ্ঞও হচ্ছে, তো আমরা দুজনে যতবারই আসি এইভাবেই পুজো দিয়ে যাই এখান থেকে। তারপর এখান থেকে যাব আমরা বাবা শ্যামের মন্দিরে। তো আমরা শ্যাম বাবার মন্দিরে চলে এসেছি, আর এখানে হচ্ছে প্রোগ্রাম। যেহেতু আজকে ভীম একাদশী রয়েছে তাই হচ্ছে এখানে কীর্তন। প্রত্যেক একাদশীতেই এখানে অনুষ্ঠান হয়। আমি আগে থেকেই জানতাম যে একাদশীতে এখানে অনুষ্ঠান হয়, আর সাথে মারাও রয়েছে, তাই ভাবলাম যে মাদের বাবার দর্শনও হয়ে যাবে আর এখানে কীর্তনে পার্টিসিপেট করতে পারবে। I hope যে আজকে মাদেরকেও ভালো লাগবে।
वृंदावन जाओगे? उठाओ जरा दोनों हाथ, कहो बाबा से, बाबा वृंदावन जाऊंगी सखी तेरी कसम बाबा, तेरी कसम, दिल दे दिया है जान तुम्हें देंगे। आइए बात बैठ के नहीं करते, बोलो सच्चे दरबार की। बोलो मैं तुम्हारे सामने रिझावण आया, मैं तुम्हारे सामने रिझावण आया। बाबा से नजर उतार दो, कर कर मेरे चाले नजर उतार दो। अरे पीला रे पीला आई करो सहेलियो रे, पीला पीला बाबा जी रावे सहेलियो रे, सहेलियो।
তো আমরা এখন সবাই রয়েছি রাম মন্দিরে। শ্যাম বাবার মন্দিরে চলছিল এতক্ষণ প্রোগ্রাম, তাই সবাই ছিলাম। একদম শেষ হলো, মন্দির বন্ধ করলো, এখন সবাই যাচ্ছি বাড়ি। বাবার সঙ্গে টাইম হয়ে গেছে, বাজে এখন রাত্রি দশটা মতো। চলো, কেমন এনজয় করলি রে বাবার মন্দিরে? ভালো না? তোমার কেমন লাগলো আজকে? একদম শেষ করে যাচ্ছ অনুষ্ঠান। আজকে যেহেতু একাদশী রয়েছে, প্রত্যেক একাদশীতে বাবার মন্দিরে প্রোগ্রাম হয়, আজকেও ছিল। আজকে যেহেতু ভীম একাদশী, তো ভালোই প্রোগ্রাম হলো। চলো, খুব ভালো লাগলো এখানে এসে। এবার সবাই মিলে বাড়ি যাচ্ছি, দশটা বাজে।